বন্ধুরা, ইউনিভার্স আপনাকে কি জানাতে চাইছেন, কি আসতে চলেছে লাইফে, চলুন দেখে নিই একবার। ওকে, এই মুহূর্তে বোধহয় আপনি একটু লোনলি ফিল করছেন। এই মুহূর্তে হয়তো আপনার ভীষণ পরিমাণে ডিপ্রেশন বা একাকিত্বের মধ্যে জীবন কাটছে, বাট দেখিনি কি রয়েছে। ইয়েস, আপনি কিন্তু অ্যাকশনের মধ্যে রয়েছেন, খুব স্থিরভাবে চিন্তা করতে আপনি পছন্দ করেন। আপনি কিন্তু স্ট্র্যাটেজিক ওয়েতে কিছু কাজকর্ম করবার কথা কিন্তু ভাবনা চিন্তাতেও রয়েছে। হয়তো আপনার নিজের লোকেরা বা কাছের মানুষ যাদেরকে মনে করতেন তারা হয়তো আপনাকে কষ্ট দিয়ে থাকতে পারে। মানে এখানে কষ্ট মানে অনেকটা, মানে এরকম কষ্ট হয়তো আপনি আগেও পাননি, এমনভাবেই তারা আপনাকে কষ্ট দিয়েছে। বাট লাইফ কিন্তু আপনাকে সেকেন্ড চান্স দিচ্ছে, জীবনে কিন্তু একটা দারুণ সুখবর আসতে চলেছে। তো দেখে নিই সেটা কোন দিক থেকে। ইয়েস, আপনি যে জায়গায় কাজ করছেন লাইফে, যে জায়গায় আপনি স্ট্রাগল করছেন, সেখানে কিন্তু একটা দারুণ সুযোগ আসছে এবং ডিভাইন জাজমেন্ট আসছে। এতদিন যে সমস্ত জিনিস নিয়ে আপনি কষ্ট পেয়েছেন, যা কিছু নিয়ে আপনি কষ্ট পেয়েছেন, সেগুলো কিন্তু আপনার লাইফে ঠিক হতে চলেছে এবং লাইফ কিন্তু আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে। এবং এই যে টাইম পিরিয়ডটা, আপনার যে কষ্টকর যে সময়টা, সেটা কিন্তু একটা ট্রান্সফরমেশন বা ট্রানজিশন পিরিয়ড এবং সেই কষ্ট কিন্তু আপনার শেষ হয়ে আসছে। তাই আপনার লাইফে কিন্তু দারুণ সুসংবাদ আসছে, সুখবর আসছে। লাভ লাইফ এবং কেরিয়ার দুটোই কিন্তু ভালো হবে এবং যা যারা কষ্ট দিয়েছে, যা কষ্ট দিয়েছে সেটা কিন্তু একটা কার্মিক টাইম সাইকেলের মধ্যে। তাই আপনার কিন্তু এই টাইমটা পেরিয়ে যাচ্ছে এবং আপনি কিন্তু এই সময়টা পেরিয়ে গেলে কিন্তু একটা ভালো সুযোগ আপনার জন্যে আসছে। অনেক আপনি ধৈর্য ধরেছেন জীবনে, আর একটু ধরুন, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু আপনার লাইফে কিন্তু পুরোপুরি ব্যাপারটা সেট হতে চলেছে এবং লাইফে কেরিয়ার এবং ভালোবাসা দুটো দিকই কিন্তু ব্যালেন্স হতে চলেছে। তো এই ছিল আজকের রিডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটা ক্লেম করতে অবশ্যই কিন্তু লিখুন thank you universe এবং ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.